আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে আমাদের অনলাইন অফিসে। তো আপনাদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে আমাদের ডেলিভারি সিস্টেম নিয়ে। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন আগে ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের প্রোডাক্টটা আপনারা নিতে পারবেন। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের শুধুমাত্র হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে হচ্ছে একশো টাকা ডেলিভারি চার্জ, এবং ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে এবং কুরিয়ার চার্জটাও কিন্তু আমাদের বিকাশে পে করে আপনাদের পছন্দের অর্ডারটা অর্ডারটা কিন্তু নিতে পারবেন। তো ঢাকা এবং ঢাকার বাইরে বাইরে যে অর্ডারগুলো আছে পূর্ণিমা শাড়িজের, Nadim Khan vlogs এবং পূর্ণিমা শাড়ি ফেসবুক, ইউটিউব এবং Nadim Khan vlogs ফেসবুক এবং ইউটিউবের যে অর্ডারগুলো আছে সবাই কিন্তু অর্ডারগুলো নিচ্ছে। তো ভাইয়া এখন একটা অর্ডার কাটতেছে, এটা কি ঢাকার মধ্যে না ঢাকার বাইরে?
এটা ঢাকার ভিতরে,
ঢাকার মধ্যে তো আমাদের ফুল কন্ডিশন, এবং ঢাকার বাইরে নিলে ফুল পেমেন্টটাকে।
ফুল পেমেন্ট আগে।
আর আমাদের কিন্তু বিকাশ নাম্বারটাও আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা কিন্তু অবশ্যই ঢাকার বাইরে নিলে এই নাম্বারটাতে বিকাশে পে করে কিন্তু আপনারা নির্ভয় কিন্তু প্রোডাক্টটা নিতে পারবেন। অনেকে আছেন যে ঢাকার বাইরে নিতে চাইলে আপনারা আগে বিকাশটা করতে চান না, আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করে নাই। যে দেখুন এগুলো সব হচ্ছে আজকে আমাদের পূর্ণিমা শাড়িজের অর্ডারগুলা, এইগুলো সব হচ্ছে আজকে আমাদের অর্ডারগুলা। তো প্রত্যেকে কিন্তু এখানে অর্ডার করতেছে। তো এগুলো হচ্ছে ভাইয়ার অর্ডার। তো ভাইয়া আমাদের ডেলিভারি সিস্টেমটার কথা একটু বলেন, আমাদের ঢাকার মধ্যে কি এবং ঢাকার বাইরে কিভাবে অর্ডার করতে হবে?
আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে ফুল টাকা আগে বিকাশে করতে হবে।
তো আপনারা নির্ভয় কিন্তু ঢাকার বাইরে আগে বিকাশে পে করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। তো এই যে এই ভাইয়াটা কিন্তু একটা ড্রেস সেল করতেছে, এটা কি ঢাকার মধ্যে নাকি ঢাকার বাইরে? ঢাকার বাইরে। এই যে বিকাশ করছে, এই যে দেখুন বিকাশ করে নিচ্ছে, এই যে এখানে সর্বমোট বিকাশ করতে হচ্ছে এগারোশো বিশ টাকা। ড্রেসের প্রাইস কত এটা?
এক হাজার টাকা।
এটা হচ্ছে এক হাজার টাকা। তো একশো বিশ টাকা উনি ডেলিভারি চার্জ দিচ্ছে না ঢাকার বাইরে। দেখুন কত সুন্দর একটা ড্রেস নিয়েছে আপু ঢাকার বাইরে। ঢাকার বাইরে এটা কোথায় যাবে? এটা হচ্ছে চট্টগ্রাম যাবে। তো আপনারাও কিন্তু নির্ভয়ে কিন্তু নিতে পারবেন। অনেকে কমেন্টস করে জানান, অনেকে কমেন্টস করে থাকেন যে ভাইয়া আগে বিকাশ করলে কি প্রতারিত হব। আমাদের হচ্ছে আমরা কিন্তু বাসা বাড়িতে অনলাইন করি না, আমাদের নিজস্ব অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে। আপনারা আমাদের পূর্ণিমা শাড়ির যে মেইন পেজটা আছে, পূর্ণিমা শাড়ির পেজটা আপনারা একটু ঘুরলে কিন্তু বুঝতে পারবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। আর অবশ্যই আমাদের প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু আমরা আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রাখি। আমি একটু আমাদের চার্টটা একটু যদি আপনাদেরকে দেখাই দিই, এই যে এইটা হচ্ছে আমাদের অনলাইন চার্ট, এটা কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু এই নাম্বারগুলো দেওয়া থাকে প্রত্যেকটা ভিডিওর, এবং ফেসবুক পেজের ক্যাপশনে কিন্তু এই নাম্বারগুলো দেওয়া থাকে। এখান থেকে যে কোনো একটা নাম্বারের সাথে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, যেটা হচ্ছে প্রত্যেকটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্ট স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডারটা করতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম পেমেন্ট করে ফুল টাকাটা পেমেন্ট করে আপনাদের প্রোডাক্ট নিতে পারবেন। আর এখানে কিন্তু অভিযোগ নাম্বারও দেওয়া আছে, আপনাদের কোনো রকম সমস্যায় হলে কিন্তু আপনারা এই যে এই অভিযোগ নাম্বারে কিন্তু আপনারা সলিউশন করে নিতে পারবেন। এছাড়া হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়িদের বিকাশ হাজার নাম্বার, এই নাম্বারটাতে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা কিন্তু নির্ভয় আপনারা নিতে পারবেন। অবশ্যই আপনারা ঢাকার বাইরে যারা আছেন আপনারা কনফিউজ থাকবেন না, আগে বিকাশে পে করে কিন্তু আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন, নিয়ে নেবেন। তো ভিউয়ার্সরা এই জন্যই আজকের ভিডিওটাতে প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।